নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. ভোট ব্যাংকে ধস নেমেছে, খবরটা পেয়েছেন তিনি। আর এই খবরটা পাওয়ার প্রেক্ষিতে দাঁড়িয়েই আজকে kolkata য় মমতা এবং অভিষেক দুজনের যৌথ নেতৃত্বে একটা লম্বা মিছিল করবেন, প্রচুর মানুষকে নিয়ে তিনি হাঁটবেন। বাংলাদেশিদের, বাংলা ভাষীদের ওপর নির্যাতন চলছে অন্য রাজ্যে, এই ইস্যুতে হঠাৎ এটার প্রয়োজন হলো কেন? আমি সেই প্রসঙ্গেই আজকে আসছি। নবান্নে খবরটা পৌঁছয় তিনটে সোর্সে। একটা সোর্স হচ্ছে আইপ্যাক, কিছু ইনফরমেশন ফ্লো করে এবং তার ওপিনিয়নটা দেয় যে ভোট ব্যাংকে কোথায় ইরোশন হচ্ছে, কোথায় ভোট ব্যাংকটা অক্ষত আছে, সেই ইনফরমেশনসগুলো বেসিক্যালি আইপ্যাক দেয়। দ্বিতীয় যেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব রিসোর্স, সেটা হচ্ছে নিজস্ব একটা সার্কিট আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, এবং এই পরামর্শদাতা টাতা যারা বসে আছেন, ইনক্লুডিং পুলিশের লেভেলের টপ লেভেল অফিসার, তাদের দিয়ে মমতা এই কাজটা করান। তাদের পুলিশের ইনপুটগুলোকে তারা সংগ্রহ করেন এবং একান্ত আলাপচারিতা হয় বিকেলের পর সান্ধ্য বৈঠকগুলোতে সেগুলো নিয়ে আলোচনা হয়। তৃতীয় যেটা, সেটা হচ্ছে আইবি রিপোর্ট, যেটা খুব গুরুত্বপূর্ণ। রাজ্য সরকারের, রাজ্যের যে ইন্টেলিজেন্স ব্রাঞ্চ আছে, তারা প্রচুর খবর সংগ্রহ করেন, এই খবরগুলোকে অ্যাসেম্বল করেন এবং এই অ্যাসেম্বল করে শেষ পর্যন্ত নবান্নের 14 তলায় তার ইনপুটটা যায়। আমি ইন্টেলিজেন্স ব্রাঞ্চের লোকেদের কাছ থেকে এই খবরগুলো পেয়েছি বলে আপনাদের আজকের এই প্রতিবেদনে এই টেক্সটটা দিলাম। অনেক বিশদে খবর পাই, বিশদে খবর পেয়েওছি অতীতে, যে খবরগুলো শেষ পর্যন্ত যে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্টেলিজেন্স নেটওয়ার্কটা কীভাবে বিভক্ত সেটা জানার চেষ্টা বহুদিন ধরে করেছি, করেই আমি আপনাদের কাছে বলছি। তার একটা নিজস্ব সার্কিট আছে, দেখবেন বিভিন্ন সংবাদ মাধ্যমের কিছু লোকজন আছেন, তারা সন্ধেবেলার দিকে নবান্নে প্রবেশ করেন, তাদের কাছ থেকেও ইনপুটগুলোকে মমতা কালেকশন করেন। 5 দশকের রাজনীতিবিদ তার ইন্টেলিজেন্স নেটওয়ার্ক কাজ যদি না করান তাহলে তো তার সমস্যাই। ভোট ব্যাংকে ধস নেমেছে সেদিন তিনি বুঝতে পেরেছেন বলে দীঘায় জগন্নাথ মন্দির করে হিন্দুত্ব দিয়ে ভোটটা টানা যাবে না। কেন আজকে বেসিক্যালি তার এই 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 ইমেজটা এত ক্ষতবিক্ষত হয়ে গেছে বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে দাঁড়িয়ে, ফলে এখন বাঙালিত্বে নেমেছেন। একটু ভালো করে ভেবে দেখুন, হঠাৎ কি প্রয়োজন হলো এত বাঙালিত্বে নেমা? মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মাঝে একটা ইস্যু মোটিভেট করার তৈরি করেন, এই গেল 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 রব সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বাঙালিদের বিতাড়ন হচ্ছে। আমি এই প্রসঙ্গে একটা ছোট্ট কাহিনী আপনাদের কাছে বলবো। আপনাদের মনে আছে কিছুদিন আগে লোকসভা নির্বাচনের আগে পরপরই আপনারা দেখেছিলেন বিভিন্ন রাস্তায় সমস্ত হকার উচ্ছেদ, হকার উচ্ছেদ, হকার উচ্ছেদ, এই ববি তুমি একটা টিম করো, এই তালিকা করো। সে হকার উচ্ছেদের কি হলো? সেই সময় আমরা বলেছিলাম যে এই যে বিহারি বলুন, উত্তরপ্রদেশ বলুন, ঝাড়খণ্ডের লোককে আপনি বিতাড়ন কর্মসূচি পশ্চিমবঙ্গ থেকে করছেন, এটা যদি কাউন্টার এফেক্টটা অন্য রাজ্য থেকে কোনো সময় হয় তখন সামলাতে পারবেন তো? আজকে কিন্তু সেই প্রেক্ষিতে নয়। আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে মমতা যে ন্যারেটিভটা তৈরি করছেন সেটা হচ্ছে বিভিন্ন রাজ্য থেকে, BJP শাসিত রাজ্য থেকে এই বাংলা ভাষীকে তাড়ানোর চেষ্টা করা হচ্ছে। আমি বলছি এটা সম্পূর্ণ ভুল একটা ন্যারেটিভ। বেসিক্যালি রোহিঙ্গাদের ধরা হচ্ছে, পুশব্যাক পলিসিতে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। This is the basic concept. এখানে কিছু কিছু দেখুন, এই ধরনের যখন ঘটনা ঘটে তাতে হয়তো দেখা যায় যে হয়তো পশ্চিমবঙ্গের অরিজিনাল বাসিন্দা, কিন্তু সেই পশ্চিমবঙ্গের অরিজিনাল বাসিন্দা বুঝবেন কী করে আপনি? কেন পশ্চিমবঙ্গে তো তৃণমূল নেতাদের সার্টিফিকেটে ভোটার লিস্ট তৈরি হয়েছে, যার নিচের লেভেলে গ্রাউন্ড লেভেলে বিএলআর হিসেবে কাজ করেছেন তারা তো বেসিক্যালি কন্ট্রাকচুয়াল কর্মী তৃণমূল কংগ্রেসের, ফলত আলটিমেটলি সেইখান দিয়ে প্রচুর জল তো ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমি আজকে দুটো ভিডিও আপনাদের কাছে দেখাবো। আমরা 5ই ডিসেম্বর 2024 আমাদের জন্য অনুপম ঘোষ সল্টলেক থেকে ভাবা অ্যাটমিক রিসার্চ এবং সাহা নিউক্লিয়ার ইনস্টিটিউটের পাশে কিভাবে রোহিঙ্গা কলোনি গড়ে উঠেছে এবং তার প্রেক্ষিতে দাঁড়িয়ে তিনি একটা প্রতিবেদন পেশ করেছেন। আমরা 5ই ডিসেম্বর 2024 আমাদের একটি সেগমেন্টে আমরা সেই প্রতিবেদনটা পেশ করেছিলাম আপনাদের কাছে। আমার মনে হলো আজকের দিনে দাঁড়িয়ে সেটা একটু দেখা দরকার আপনাদের। মমতা বন্দ্যোপাধ্যায় আসলে এই রোহিঙ্গাদের বাঁচাতে চাইছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের অধ্যাপক ডাক্তার কুশলবরণ চক্রবর্তী যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, তিনি যখন একটা প্রমোশনের পরীক্ষা দিতে যান তখন যে আক্রান্ত হয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় একটি স্টেটমেন্ট করেছেন, আপনারা কেউ কোনো দিন শুনেছেন? আমি একটা তথ্য আপনাদের কাছে দিই, তথ্যের বাইরে আমি কোনো কথা বলি না। ইটিভি ভারত একটা রিপোর্ট করেছিল যে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশে 2000-এর ওপর এর সংখ্যালঘু নির্যাতন হয়েছে। সেটা ছেড়ে দিন, বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, আমি কোট করছি, বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ তারা একটা প্রেস কনফারেন্স করেছিলেন। প্রেস কনফারেন্সটা করেছিলেন যে যেটাতে বলেছেন যে 2024-এর 4 আগস্ট থেকে, 2024-এর 4 আগস্ট থেকে এবছরের 2025-এর 30শে জুন পর্যন্ত 330 দিনে সর্বমোট 2442 জন মাইনরিটিকে আক্রমণ করা হয় বাংলাদেশে। 2442টা ঘটনা ঘটেছে 330 দিনে। বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ একদম অফিসিয়াল তথ্য দিয়ে, ডকুমেন্ট দিয়ে, এভিডেন্স দিয়ে প্রেস কনফারেন্স করেছে। কোনোদিন দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে সেটা নিয়ে রিয়্যাক্ট করতে? কোনোদিন দেখেছেন ফর এ সিঙ্গেল ডে? এই ম্যাসিভ যে ঘটনাগুলো বাংলাদেশে দিনের পর দিন হয়েছে, আমরা কখন দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়কে মানে রিয়্যাক্ট করতে? দেখলাম যখন কাছারি বাড়িতে রবীন্দ্রনাথের বাড়ি ভাঙচুর হয়েছিল, রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত বাড়ি ভাঙচুর হয়েছিল, তখন তিনি মোদিজিকে চিঠি লিখলেন এবং তারপরেই বাংলাদেশের হাই কমিশনের ডেপুটি হাই কমিশনের আশাটাকে সুগম করলেন। তিনি এসে বললেন, না না, ওটা আসলে রবীন্দ্রনাথের বাড়ি ভাঙা যেটা হয়েছে সেটা একটা ভুল ইন্টারপ্রিটেশনের জন্য হয়েছে। কিন্তু আচ্ছা বলুন, এই 2442টা আমরা তো বলছি না, বাংলাদেশের যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ তারা বলেছেন, এবং এভিডেন্স দিয়ে, তথ্য দিয়ে, প্রমাণ দিয়ে, ডকুমেন্ট দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় তখন মনে হয়নি যে সেদেশের বাঙালিরাও আক্রান্ত? সেদেশের বাঙালিরা আক্রান্ত কখনো মনে হয়নি ডাক্তার কুশলবরণ চক্রবর্তীর ক্ষেত্রে? কখন মনে হচ্ছে? যখন সারা ভারতবর্ষ জুড়ে হ্যাঁ এটা ঘটনা যে অবৈধ অনুপ্রবেশকারী এবং এই অনুপ্রবেশকারীদের আইডেন্টিফাই করা হচ্ছে এবং আইডেন্টিফাই করে দেখা হচ্ছে তারা ভুয়ো বিভিন্ন আধার কার্ড, ভুয়ো ভোটার কার্ড তৈরি করছে এবং তারপর তাদের পুশব্যাক পলিসিতে বাংলাদেশে ফেরত পাঠানো হচ্ছে। ফলত স্বাভাবিকভাবে এটা বাঙালি গেল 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 যে রবটা তোলা হচ্ছে, রবের পেছনে আছে একটা স্পেসিফিক ইন্টেনশন যে এবারে নির্বাচনে ভোট ব্যাংকে একটা ধস হচ্ছে। কারণ একটু ভালো করে খেয়াল করে দেখুন, আমি 2024-এ লোকসভা নির্বাচনে নিরিখে দেখছিলাম যে বিরোধী ভোট BJP পেয়েছে 2 কোটি 30 লক্ষ ভোটার, আর তৃণমূলের ভোট 2 কোটি 80 লক্ষ। সেটা বিধানসভায় ছিল, বিধানসভায় BJP র ভোটটা সামান্য, এই লোকসভায় সামান্য একটু বেড়েছে। তফাতটা কত ছিল? 60 লক্ষ ভোটারের তফাৎ ছিল। কেন মমতা ভয় পাচ্ছেন জানেন তো? আমি আরেকটা তথ্য আপনাদের কাছে এই সময় পেশ করি, যেখানে বিহারে সম্প্রতি আপনারা জানছেন ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে, একদম বিএলআরও বাড়িতে বাড়িতে গিয়ে ফর্ম দিচ্ছেন, ফিল আপ হচ্ছে, সেই ফিল আপের ভিত্তিতে ভোটার লিস্টে একটা স্ক্রুটিনি চলছে, যেটা গেল গেল রব তুলে বিভিন্ন রাজনৈতিক দল ইনক্লুডিং তৃণমূল গিয়ে সুপ্রিম কোর্টে মামলা করেছে। কিন্তু ইন্টেন্সিভ এই যে সামারি রিভিশন হয়েছে তাতে বিহারে ইতিমধ্যেই আইডেন্টিফাইড হচ্ছেন 35 লক্ষ ভোটার। এই 25 লক্ষ ভোটারের সেগমেন্টটা কি শুনবেন? শুনলে আপনারা হয়তো কেউ কেউ জানেনও। 12,50,000 ভোটার মারা গেছেন, তারা ভোটার লিস্টে রয়েছেন। তৃণমূলের পশ্চিমবঙ্গে এই ক্যাটাগরিতে তৃণমূল ভোটার দেয়, মৃত ভোটারদের। বিহারে 12,50,000 মানুষ মারা গেছেন ওভার the years, 20 বছরে, তাদের নামগুলো ভোটার লিস্টে থেকে গেছে। দ্বিতীয় হচ্ছে স্থায়ীভাবে বিহার ছেড়ে দিয়েছেন, সংখ্যাটা হচ্ছে 17,50,000। 17,50,000 মানুষ বিহারে থাকেন না, কিন্তু বিহারে ভোটার হয়ে বসে আছেন। সেখানে লালু প্রসাদের যাদবের দল যদি ভোট দিতে পারে, তাদের নাম বাদ যাচ্ছে। আর 5.5 লক্ষ ভোটারের নাম দু জায়গায় আর রাজ্যের আছে, 5.5 লক্ষ। তাহলে কি দাঁড়ালো? 12,50,000 মারা গেছেন, 17,50,000 মানুষ স্থায়ীভাবে বিহার ছেড়েছেন, আর 5,50,000 মানুষ রাজ্যের দু জায়গায় ভোটার লিস্টের নাম আছে। এই ক্যাটেগরিতে এখনও পর্যন্ত প্রায় 88% রিভিশন হওয়ার পর 35 লক্ষ মানুষের ভোটারের নাম বাদ যাচ্ছে, যারা অবৈধভাবে যে নামগুলো ভোটার লিস্টে ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় এখানে। এই পশ্চিমবঙ্গে যদি এই ইন্টেন্সিভ সামারি রিভিশন যেটা শুরু হতে চলেছে শুরু হয়, তাহলে এই পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের শখের স্নেহের সেই রোহিঙ্গাদের নাম যদি বাদ চলে যায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকে ধস নামার তো ওটাও একটা কারণ হবে। যেমন হিন্দুত্বে শুধু আর মানে চিঁড়ে ভিজছে না, মন্দির দীঘায় মন্দির তৈরি করেও, ডুপ্লিকেট মন্দির তৈরি করেও শেষ পর্যন্ত চিঁড়ে ভেজানো যাচ্ছে না। ফলত স্বাভাবিকভাবে সেইখানে দাঁড়িয়ে আরও একটা নতুন তত্ত্ব নিয়ে একটু মাঠে নামা দরকার, এবং সেই তত্ত্বটা হচ্ছে যে বাঙালিত্ব। বাঙালিকে কি সর্বনাশের দোরগোড়ায় মমতা বন্দ্যোপাধ্যায় ফেলেছেন প্রতিদিন সেই নিয়ে বলি, আজকে বলছি না।
আমি একটা ছোট্ট ব্যক্তিগত জীবনের ঘটনা আপনাদের বলি। আমার এক পরিচিত জনের আত্মীয়র বিয়েতে সেখানে আমার খুব প্রিয় এবং পরিচিত জন একজন বাঙালি আমার আত্মীয় গিয়েছিলেন এবং যখন পরিচয় করে দিচ্ছেন উনি kolkata থাকেন, বলে ওই চোরেদের দেশের নাগরিক আপনি, বলছেন, ব্যঙ্গ করছেন, বিদ্রুপ করছেন, এবং তারাও বাঙালি, প্রবাসী বাঙালি। এই তকমাটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে। তো বাঙালির মহিমা গৌরবান্বিত করার বদলে বাঙালিকে একটা চোরের প্রতিষ্ঠানে পরিণত তকমা তৈরি করে দিয়েছেন। আর আজকে হঠাৎ বাঙালিত্ব নিয়ে রাস্তায় নামা এবং মমতা অভিষেক দুজনে মিলে নেমে যাচ্ছেন, নেমে গিয়ে পথ হাঁটছেন এবং এই পথ হাঁটার মধ্যে লুকিয়ে রয়েছে একটা আতঙ্ক। যে আতঙ্কটা বললাম যে নবান্নের তিনটে লেভেল থেকে খবর পৌঁছেছে, একটা আইপ্যাক লেভেল থেকে, আরেকটা হচ্ছে নিজস্ব সার্কিট যাতে কিছু এই কাগজ চ্যানেলের সাংবাদিক আছেন এবং পুলিশ এবং পরামর্শদাতাদের এরা যারা সান্ধ্য বৈঠকে বসেন সেইখান থেকে খবর পৌঁছচ্ছে। আর হচ্ছে ইন্টেলিজেন্স ব্রাঞ্চের খবর যাচ্ছে যে শেষ পর্যন্ত ভোট ব্যাংকে একটা ম্যাসিভ ইরোশন হচ্ছে, যেটার ভয় পাচ্ছেন মমতা। ফলত স্বাভাবিকভাবে তাকে যা করার রাস্তায় নামতে হচ্ছে। এখন নাটক, অভিনয়, ভণ্ডামি, যত নির্বাচন আসবে দেখব রাস্তায় হাঁটবেন এবং সেই হাঁটাকে উপলক্ষ করে আবার একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হবে, সেটাই করা হচ্ছে। আমি আজকে এই প্রতিবেদনে এই পর্বে আমি আপনাদের দুটো ভিডিও দেখাবো। একটা ভিডিও শমীক ভট্টাচার্য 4 ডিসেম্বর রাজ্যসভায় দাঁড়িয়ে একটা বক্তৃতা দিয়েছেন, যেখানে বলেছিলেন যে একদম সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স এবং ভাবা অ্যাটমিক রিসার্চ, তার পাশে রোহিঙ্গাদের কিভাবে বসতি গড়ে তুলেছে এবং সরকারি জমিতে বারবার সাহা নিউক্লিয়ার ইনস্টিটিউট অফ ফিজিক্সের যে অধিকর্তা তিনি চারবার বিধাননগর, ওই সেই কুখ্যাত বিধাননগর পুলিশ কমিশনার অনিশ সরকারদের সেই কুখ্যাত বিধাননগর পুলিশ কমিশনার চারবার লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন, কোনো সাড়া পাননি, কোনো উত্তর পাননি। পাবেন কি করে? মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রিত এইসব রোহিঙ্গাদের বাস কোথায় চিন্তা করুন। Saha institute of nuclear physics, Bhabha atomic রিসার্চের ঠিক পাশে তাদের বসতি দাঁড়িয়েছে। শমীক ভট্টাচার্যের সেই বক্তব্যটা আপনাদের শোনাবো যে রাজ্যসভায় তুলেছেন। যখন বলছেন সমস্ত ঘটনা, তখন রাজ্যসভায় তৃণমূল কংগ্রেসের যারা প্রতিনিধি তারা চিৎকার করছেন, রোহিঙ্গাদের হয়ে চিৎকার করছেন। সে ভিডিওটা একটা প্রমাণ হিসেবে আজকে পেশ করছি। মমতা বাঙালিত্ব নিয়ে যখন টানছেন না, এই বাঙালিকে কিভাবে মমতা শেষ করছেন দিনের পর দিন, শমীকবাবুর বক্তব্যটা একটা প্রমাণ। আর তারপর আমি আমাদের একজন খুব পরিচিত ব্যক্তি অনুপম ঘোষ, তিনি ওই স্পটে আমি তাকে বলেছিলাম একটু যান গিয়ে একটু ভিডিও করে পাঠান। তাঁর বক্তব্যটা শুনুন। Saha institute of nuclear physics and atomic energy নিয়ে যেখানে পড়াশোনা করা হয়, ভাবা অ্যাটমিক রিসার্চ এবং ভ্যারিয়েবল এনার্জি অফিসের 100 মিটার দূরত্বে কিভাবে শয়ে শয়ে হাজারে হাজারে রোহিঙ্গাদের বসিয়ে রাখা হয়েছে, সে বক্তব্যটা অনুপম ঘোষ বলেছেন। আজ মমতা যখন বাঙালিত্বে টান মেরেছেন, তখন বাঙালিকে কীভাবে মমতা মারছেন তাঁর দুটো নথি আপনাদের সামনে পেশ করছি।
इस इंस्टीट्यूशन से 4 बार विधाननगर सॉल्ट लेक जिसको कहा जाता है कलकत्ता में, चार बार पुलिस स्टेशन में इसका पास इसका सारे इंस्टीट्यूट का हेड ऑफ the department जा चुके हैं। इसका नॉर्दर्न पार्ट जो है, उसका जो वॉल है, उसका बाहर में कुछ अनऑथराइज्ड लोग वहां मौजूद हो गया। सारे के सारे भारी तादाद पे लोग वहां पहुंच गए। It's a serious security threat. All are Rohingyas, all are Bangladeshi infiltrators, all are Bangladeshi infiltrators.
Please, please take your seat.
Unfortunately, we are living in a such state where infiltration being welcome. हम लोग खुलेआम बांग्लादेश से लोग को भीतर आने दे रहे, आने दे रहे, तो क्या होगा इसका ऊपर?
Speak on the subject.
अगर ऐसे एटॉमिक इंस्टीट्यूट का बाहर में भी अगर रोहिंग्या आकर बैठ जाए और Rohingya को welcome करे, तो कहां भी पश्चिम बंगाल पे हर जगह में उसका इशू क्या है, आपको सोचना पड़ेगा।
Please take your seat, Mr. Gokhale. Take your seat. Please take your seat. Only his version is going on record. Please, please take your seat.
ये Sensitive issue है, हम ये सेंसिटिव इशू है because you are welcoming the Rohingyas in West Bengal.
Speak on the subject.
आप ही का कारण आज ऐसा स्थिति बन गया।
Speak. Please, please, आपस में संवाद, please.
This internal security of West Bengal and of this country also is under threat because of the carelessness of this government. They are entirely also responsible for that.
No law and order subject of any state. Please, no, no.
Sir, कैसे ये घुसपैठ को बढ़वा देते हैं? आज साहा इंस्टीट्यूट ऑफ न्यूक्लियर फिजिक्स का बाहर में बैठे हैं, पुलिस कुछ एक्शन नहीं ले रहा है। कितना दिन चल सकता है ऐसा मामला? अब बांग्लादेश का बात कर रहे हैं, बांग्लादेश का हिंदू को ऊपर अत्याचार की बात कर रहे हैं, और दिन प्रतिदिन पश्चिम बंगाल के भीतर ये सारे बांग्लादेशी घुसपैठिया हमारा Demographic design change कर दिया।
Please, please speak on the subject. No subject.
हम Saha institute इसका चपेट में है।
Please, subject.
Atomic Energy concern ministry should immediately evicted that person of that particular place. It is my demand. ये करना चाहिए। अगर ये भारत से ये एटॉमिक एनर्जी सेंटर के बाहर में रोहिंग्या बैठ जाए, कैसे हो सकता है? कैसे हो सकता है बोलिए? चार बार लिखा हुआ है diary, I am authenticate the facts. चार बार गए हुए पुलिस स्टेशन में, पुलिस का inaction because of the block vote, because of block vote.
নমস্কার, আমি অনুপম ঘোষ। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি, আপনারা জানেন গতকাল রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য পার্লামেন্টে একটা বিষয় উত্থাপন করেছে। বিষয়টি হলো, এই দেখুন, এই যে পাঁচিলটা দেখতে পাচ্ছেন, ক্যামেরাটা দেখান, এটা হচ্ছে সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের পাঁচিল। এটা হচ্ছে অফিস, খুব সেন্সিটিভ জায়গা। অ্যাটমিক রিসার্চের এখানে পড়াশোনা হয়, এখানে পরীক্ষা নিরীক্ষা হয়। আমরা যারা এই সল্টলেকের এই অঞ্চলে, বিধাননগরের এই অঞ্চলে বড় হয়েছি, আমাদের কৈশোর কেটেছে, আমাদের যৌবন কেটেছে, তারা ছোটবেলা থেকে এখানে দেখে আসছি। এই পাশেই দেখুন চতুর্থ আরক্ষা বাহিনী, এটা ফোর্থ ব্যাটালিয়নের অফিস। একটু পেছনে ক্যামেরাটা করবো, ফোর্থ ব্যাটালিয়নের এটা আবাসন, অফিসও আছে, আবাসনও আছে। এবং এদিকে সাহা, ওদিকে সিপিডব্লিউডি কোয়ার্টার আছে। আর ওটা সল্টলেকের 5 নম্বর ট্যাঙ্ক, বিধাননগরের 5 নম্বর ট্যাঙ্ক। যে বিষয়ের জন্য আজকে আপনারা এসেছে, আমার পেছন দিকে দেখুন, এইখানে কারা যারা বস্তিতে থাকে, এরকম একটা সেন্সিটিভ জায়গায় এরা রয়েছে এরকমভাবে দখল করে ঝুপড়ি করে, তাদের পরিচয় আমরা কেউ জানি না। এবং অদ্ভুত ব্যাপার, তাদের প্রত্যেকের কিন্তু ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, এরা রেশন তো ইলেকট্রিক বিল আছে। এবং সরকার বা প্রশাসন যারাই, সেটা পুলিশ প্রশাসন হোক, বা পৌরসভা হোক, অ্যাডমিনিস্ট্রেশন, এদের সবাইকে পাকাপাকি এরকমভাবে এরকম একটা সেন্সিটিভ স্পর্শকাতর জায়গায়, যেখানে ন্যাশনাল সিকিউরিটি জড়িত আছে, যেখানে জাতীয় সুরক্ষার বিষয়, সেই সামান্য কয়েকটা ভোটের জন্য সেই জাতীয় সুরক্ষাকে এরা কোনো তার তোয়াক্কা না করে এখানে থাকতে দিচ্ছে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে শমীক ভট্টাচার্য গতকাল রাজ্যসভায় বিষয়টি তোলেন। অদ্ভুতভাবে তৃণমূল কংগ্রেস এবং শাসক দল পুরোপুরি বিষয়টাকে অস্বীকার করে। আপনারা দেখে নিন, নিজেরাই বিচার করে দেখুন যে এরকম একটা বিধাননগরের শুধু এইটা না, আরও বিভিন্ন জায়গায় বিধাননগরে আমরা জানি সল্টলেক যারা বিধাননগরে বসবাসকারী যারা আছেন, শিক্ষিত মানুষ, রুচিশীল মানুষ, সেইখানে এরা কারা, এরা কোথা থেকে এসেছে, এদের কিন্তু কোনো পরিচয় নেই। কেউ বলছে বাংলাদেশ থেকে এসছে, কেউ বলছে রোহিঙ্গা এরা। এবং সত্যি এদেরকে কিন্তু আমরা যারা স্থানীয়ভাবে এখানে বড় হয়েছি তারা কিন্তু চিনি না। বিশেষ করে গত 8-10 বছরে এই ভিড়টা এই অঞ্চলে দেখা যাচ্ছে। তো এই একটা ছোট্ট প্রতিবেদন আপনাদের সামনে রাখলাম। আপনারা যারা বিধাননগরে, শুধু বিধাননগরে বসবাস যারা করেন না, এই যে বিপদটা আমাদের সামনে এসছে এটা নিয়ে একটু চিন্তা করবেন যে এরকম একটা জায়গায় আমাদের ঘরের যারা এখনো যারা একটা সামান্য পাসপোর্ট করতে গেলে পর্যন্ত এনকোয়ারির সামনে পড়তে হয় এবং খুব কষ্ট করে অনেকেই আছে পুলিশ ভেরিফিকেশনে গিয়ে আটকে যায়, কিন্তু এদের কাছে সব আছে। এবং বিশেষ করে শুক্রবার দিনটা এখানে বিভিন্ন জায়গা থেকে লোক এসে এরকম জায়গায় এসে জড়ো হয়, এসে খুব শুনেছি তারা প্রার্থনা করেন এখানে। এবং শুধু এই জায়গাটা না, এখানে পাশে আছে Bhabha atomic research, Saha institute of nuclear physics, আপনাকে দেখালাম একবার, আরেকবার দেখান সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স। এরকম জায়গায় দাঁড়িয়ে এরা এইভাবে বসবাস করছে, জানি না এর শেষ কোথায় হবে, এর পরিণতি কোন দিকে যাচ্ছে আমরা জানি না। বিষয়টি আপনাদের কাছে রাখলাম। এবং আরও বলছি, বিধাননগরের বেশ কিছু জায়গায় এরকম যারা অবৈধ বসবাসকারী তারা কিন্তু বসবাস করছে, বহাল তবিয়তে বসবাস করছে এবং তাদের কাছে সব কাগজপত্র রয়েছে। আপনাদের সামনে বিষয়টি রাখলাম, ধন্যবাদ। এটা ভাবা এবং সাহার থেকে 100 মিটারও ডিস্টেন্স না। এই যে পেছনে এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এর পেছনে পুরোটা বস্তি, অবৈধ বসবাসকারী ছেয়ে আছে। যেটা খালের আগে খাল পাড়ে দেখালাম আপনাকে, খালের ব্রিজের ওপর থেকে দেখার চেষ্টা করলাম। এবার বিল্ডিংটা, এই বিল্ডিংটার ভিতরে আলো আটকে আছে, এই দেখুন ঘুরে আসে, বাথরুম পায়খানা সব করা আছে, পাকা পাকা পোক্ত বাথরুম।
আপনাদের কিছুক্ষণ আগে যেটা দেখালাম সেটা ছিল সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের পেছনের দিকের জমিতে, আর এটা হচ্ছে সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের সামনে দূরে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, গাছগুলো আছে বলে অবস্ট্রাকশন হচ্ছে আপনাদের, এই গাছগুলো প্রতিবন্ধকতা সৃষ্টি করছে বলে আপনাকে অফিসটা দেখাতে পারছি না। তবে এই গাছগুলোর পেছনে এটা হচ্ছে কেষ্টপুর খাল, আপনারা দেখুন ওদিকে ভিআইপি রোড যাচ্ছে, ভিআইপি রোডের সামনেও এই একটা বস্তি, এরাও কারা আপনারা জানেন না, মাঝখানে খাল, তারপরে ওই গাছগুলোর পেছনে হচ্ছে VECC, variable energy office, ওখানে ওই নিয়ে গবেষণা হয়। এবং এছাড়াও আছে ভাবার আবাসন, ভাবা অ্যাটমিক রিসার্চের আবাসন এবং সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স তার অফিস এবং সংলগ্ন আবাসন। এবার আপনাদের দেখাচ্ছি, দেখুন এই পাশে এই যে আমরা আছি কেষ্টপুর ব্রিজে, এই খালের ওপরে যে ব্রিজ আছে, আরে দেখুন এইখানে এই যে বস্তি খাল বরাবর লম্বা চলে গেছে। এরা কারা? এদের কিন্তু কোনো বৈধ বসবাসকারী নয়, এরা বিধাননগরে, এটা কিন্তু বিধাননগর। এই কেষ্টপুর খাল সোজা চলে গেছে। এবং এই দেখুন, এটা আপনারা এইটুকুনি দেখতে পাচ্ছেন।